আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের এগারো এবং বারো নম্বর অঙ্কটি করাবো। তো এগারো নম্বর অঙ্কে আছে দেখো a a to the power L নিচে ভাগ a to the power M power আছে N into a to the power M ভাগ a to the power N power কি আছে L, a to the power N ভাগ a to the power L power আছে এম। তো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড সমান সমান কি আছে ওয়ান। তাহলে left hand side right hand side প্রমাণ করতে বলছে আমাদের। তাহলে আমরা আগে কি লিখবো, left hand side. Left hand side কি আছে দেখো, আমরা কি করব, পাওয়া এখানে বেস দুইটা আছে, আমরা একটা কমন নিব, দুইটা বেস আছে, তাহলে আমরা লিখতে পারি a to the power L নিচে কি আছে ভাগ, ভাগ হলে আমরা জানি মাইনাস হয়ে যাবে, তো minus M to the power power আছে এন। তো বন্ধুরা দেখো এখানে বেস দুইটা আছে, এ কয়টা আছে দুইটা আছে, বেস এখানে দুইটা আছে, আমরা একটা কমন নিলাম, এই দুইটা এ দুইটা বেস থেকে একটা নিলাম, তাহলে উপরে কি আছে এল, উপরে আছে এল, নিচে ভাগ চিহ্ন, ভাগ ভাগ চিহ্ন, ভাগ থাকলে কি হবে নিচে আসলে মাইনাস হবে, তো আমরা মাইনাস লিখলাম, নিচে কি আছে এম মাইনাস এম। তো একইভাবে এখানে হবে A A minus N L into A N minus L power কি আছে এম। তো এখন আমরা কি করব, এখন আমরা N K L minus M দ্বারা গুণ করব। আমরা এল কে এল মাইনাস এম কে এন এর সাথে কি করব গুণ করব, এটা কি গুণ আকারে আছে, এটা কি গুণ আকারে আছে, তাহলে এল মাইনাস এম এন গুণ করলে কি হবে A L N L N minus L M, L N minus L M. এখানে কি আছে এ সেম টু সেম হবে, দেখো এম মাইনাস এন কে আমি এল দ্বারা গুণ করব, তাহলে কি হবে L M L M minus L N into A M N M N minus M L. তো দেখো এখন আমি বেজ, এখানে বেজ আছে তিনটা, আমি এখানে বেজগুলো কমন নিব। তাহলে বেজ যদি কমন নেই, এখানে কি আছে L N minus L M, এখানে কি আছে গুণ আছে, গুণ অবস্থায় থাকলে আমরা কি করব যোগ চিহ্ন দিব। যোগের ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, তোমরা জানো যোগের ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যদি ভাগ থাকতো তাহলে চিহ্নের পরিবর্তন হতো। তো দেখো এখানে গুণ আছে, আমি কি করব প্লাস দিব, plus L M minus L N, এখানে আছে গুণ অবস্থায় আছে, আমি যোগ চিহ্ন দেব, তো M N minus M L. এখন দেখো আমি কাটাকাটি করব। তো বন্ধুরা দেখো আমি এখানে কি করলাম, এল মাইনাস এম কে এন দ্বারা গুণ করলাম, তাহলে কি হলো L N minus M N. আবার এখানে এম মাইনাস এম কে এল দ্বারা গুণ করলাম, এখানে আমি কি করলাম গুণ করলাম। তো দেখো এখানে আমি গুণ করলাম, নিচে আবার তিনটা বেস থেকে আমি একটা কমন নিলাম, কমন নেওয়ার পর কি করলাম, এই যে গুণ আছে, গুণ অবস্থা কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তোমরা জানো গুণ অবস্থায় যোগ হয় চিহ্ন, কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই চিহ্নগুলোই আমি বসালাম। দেখো L N L N minus M N, এখানে গুণ আছে প্লাস দিলাম, plus L plus L M. তো দেখো বন্ধুরা এখানে গুণ করাটা একটু ভুল হয়েছে, এখানে হবে L M L M minus A L N L N.
N N N.
তো নিচে আমি কি লিখবো, এখানে গুণ আছে যোগ, যোগ L M minus L N minus L N, গুণ আছে প্লাস হয়ে যাবে plus M N minus L M. তো দেখো L M minus L M plus plus L M minus L N plus L N কাটা গেল, তো plus M N minus M N. তো দেখো এখন থাকে কি জিরো, কিছুই থাকে না, তো A to the power zero. তো আমরা সূত্রে কি পড়েছি, এ টু the পাওয়ার জিরোর মান কি হবে ওয়ান হবে। তো এ টু the পাওয়ার জিরোর মান আমরা ধরলাম ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ।
Left hand side right hand side proved. দেখো এখানে রাইট হ্যান্ড সাইড কি ছিল? সমান সমান ওয়ান। তোমরা এইভাবেও লিখতে পারো left hand side equal right hand side proved. তো বারো নম্বরে কি আছে দেখো, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমাদের প্রমাণ করতে বলছে। তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। তাহলে আমরা কি করব, দেখো এ এখানে বেস দুইটা আছে, এই একটা বেস এই একটা বেস, আমরা একটা বেস নিলাম। উপরে কি আছে? পি প্লাস কিউ। দেখো ভাগ চিহ্ন, এটা কি ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন।
একটা বেশ
আমরা এখন নিচে আসবো, নিচে আসলে কি হবে? ভাগ চিহ্ন যদি থাকে তাহলে কি হবে?
নিচে
Minus, minus two R, minus two R, এখানে গুণ চিহ্ন আছে।
নিচে
তো
নিচে ইয়ে নিচে আবার
দেখো এ বেজ একটা আমরা কমন নিব, Q Q plus R, Q plus R, ভাগ চিহ্ন নিচে আসলে হবে মাইনাস টু পি। আমরা এখানে দুইটা বেজ থেকে একটা কমন নেব, এ উপরে কি আছে আর প্লাস পি, নিচে আসলে ভাগ চিহ্ন, নিচে আসলে মাইনাস হবে, তো মাইনাস টু কিউ। এখন আমরা দেখো এই তিনটা বেস থেকে এই একটা এই একটা এই একটা এই তিনটা বেস থেকে আমরা একটা বেস কমন নিব। তো এ কমন নিলাম P plus P plus Q, P plus Q minus two R. দেখো এখানে কি আছে? গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন থাকলে কি হবে? প্লাস হবে, plus Q plus R minus two P, এখানে ইন্টু মানে গুণ, প্লাস চিহ্ন হবে, plus R plus P minus two Q. এখন আমরা কাটাকাটি করব। দেখো প্লাস পি প্লাস পি কয়টা আছে? দুইটা। আমরা একটু সাজিয়ে লিখি। এ দেখো প্লাস পি প্লাস পি কয়টা আছে? দুইটা, two P, plus Q plus Q কয়টা আছে? দুইটা, two Q minus two R. দেখো প্লাস আর প্লাস আর কয়টা আছে? দুইটা, প্লাস টু আর। এখন কি বাকি আছে? মাইনাস, দেখো plus Q plus Q plus Q plus Q, দুইটা কিউ আছে, তাহলে প্লাস সরি আমি একটু আবার দেখে নেই। পি পি নিলাম, টু কিউ টু কিউ নিলাম, আর মাইনাস টু আর নিলাম, এখন আর আছে আর, হ্যাঁ টু প্লাস টু আর, বাকি থাকে minus two Q minus two Q. এখন আমি এখানে বাদ দেব বা কাটাকাটি করব, একটা করলেই হবে। তো দেখো minus two Q plus two Q plus two R minus two R, একটা কম হয়ে গেল, একটু দেখি। দেখো এখানে টু টু আর হবে না, এখানে হবে two P, two P minus two P minus two Q, তাহলে কি আছে আর প্লাস টু আর। আমরা আবার একটু মিলিয়ে নিই। দেখো P P two P plus Q plus Q two Q minus two R, বাকি কি আছে plus plus R plus R two R, তারপরে কি থাকে মাইনাস টু কিউ। দেখো এখানে মাইনাস টু হবে, টু পি হবে, এই যে মাইনাস টু পি। তো এই চিহ্নগুলো আমি, রেখাগুলো আমি মুছে দিচ্ছি। তো plus two R minus two R কাটলাম, minus two P plus two P minus two Q plus two Q. তো দেখো এখানে কি আছে জিরো, কিছুই নেই, তাহলে কি হবে জিরো। তো a to the power zero, আমরা জানি এ টু the পাওয়ার জিরোর মান হচ্ছে ওয়ান। তো আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এখানে কি আছে সমান সমান ওয়ান, লেফট হ্যান্ড সাইড সমান সমান ওয়ান। তো আমরা কি পেয়েছি ওয়ান পেয়েছি, এটাই। তো।